আলোচনা করব রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের কৃষি শিক্ষা বিষয়ের এমসিকিউ সমাধান। এ পর্যায়ে আলোচনা করব গসেট। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ঘ, দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, আর তিন নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ঘ, চার নম্বর প্রশ্নের উত্তরটা হবে হচ্ছে ক, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। আচ্ছা, এখন দেখো ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে খ, আট নম্বর প্রশ্নের উত্তর হবে খ, নয় নম্বর যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক। দশ এগারো সরি দশ নম্বর মিস্টেক, এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক। দেখো বারো নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হবে ক, তেরো নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হবে হচ্ছে ঘ, চোদ্দো নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হবে গ, পনেরো নম্বর প্রশ্নের উত্তরটা হবে গ, ষোলো নম্বর করা হয়নি, সতেরো নম্বর যে প্রশ্নটা রয়েছে সেইটার উত্তর হবে হচ্ছে গ, আঠারো নম্বর প্রশ্ন যেটা আছে সেটার উত্তর হবে ক, উনিশ নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেটার উত্তর হবে খ, এবং বিশ নম্বর যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এটার উত্তর হবে খ, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে খ, বাইশ নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেটার উত্তর হবে সাধারণত উত্তর হবে ঘ, এবং তেইশ নম্বরটা এখনও তৈরি করা হয়নি। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গ, এবং সর্বশেষ প্রশ্নটা হচ্ছে পঁচিশ, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।